ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের সীমানা পরিবর্তনের প্রতিবাদে অখণ্ড বিজয়নগর রক্ষা সর্বদলীয় আন্দোলন বাস্তবায়ন কমিটির ডাকে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত এ অবরোধ চলাকালে দুই পাশে কয়েক কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। আন্দোলনকারীরা অভিযোগ করেন, স্বাধীনতার পর থেকে এই অঞ্চল অবহেলিত। এখন বিজয়নগরকে দ্বিখণ্ডিত করার মাধ্যমে উন্নয়ন ব্যাহত করার অপচেষ্টা চলছে। তারা ইউনিয়নগুলোকে ভৌগোলিক ও রাজনৈতিকভাবে বিজয়নগরের গুরুত্বপূর্ণ অংশ বলে দাবি করেন।
আমাদের বিজয়নগরকে নিয়ে যে চক্রান্ত চলতেছে, এই চক্রান্তের প্রতিবাদে আজকে দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করেছি, রাজপথ ঢাকা সিলেট মহাসড়ক আমরা অবরোধ করে রাখছি। নির্বাচন কমিশনকে বলতে চাই, আমরা হুঁশিয়ার করে বলতে চাই, যদি আমাদের দাবি না মানানো হয় আমরা অনিশ্চিতকালের জন্য ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করবো এবং রেলপথ সব বন্ধ রাখবো, রেলপথ সব বন্ধ রাখবো। আমরা নির্বাচন কমিশনকে হুঁশিয়ার করে বলতে চাই। ধন্যবাদ।
আগামী দিনে আমরা ব্রাহ্মণবাড়িয়া সদর তথা বিজয়নগর উপজেলার সাথে একসাথে থাকতে চাই এবং আমাদের 10টি ইউনিয়ন নিয়ে আমরা সংসদীয় আসন ব্রাহ্মণবাড়িয়া সদর 3 আসনের সাথে থাকতে চাই ইনশাআল্লাহ। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা একত্রিত থাকতে চাই, কোনোভাবেই আমরা সরাইলের সাথে থাকতে চাই না এবং এটা বিজয়নগরবাসী মেনে নেবে না। যদি আমাদের আসন সংশোধন করে সদরের সাথে যদি না আনা হয়, আমাদের বিজয়নগর উপজেলাবাসী আগামী দিনে রাজপথে থাকার ঘোষণা করবে ইনশাআল্লাহ।
অবরোধে উপস্থিত ছিলেন সর্বদলীয় বাস্তবায়ন কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট ইমাম হোসেন, যুগ্ম আহ্বায়ক মাওলানা আফজাল হোসেন, উপজেলা চেয়ারম্যান আল জাবের আহমেদ জাবেদ ও ভাইস চেয়ারম্যান মোখলেসুর রহমান লিটন মুন্সি সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতারা।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানবো না।